রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা। কেন্দ্রকে টেক্কা দিয়ে পুজোর আগেই রাজ্য সরকারি কর্মীদের বেতন দেওয়ার ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। অর্থ দপ্তরের তরফে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে সেপ্টেম্বর মাসের বেতন আগামী 24 এবং 25শে সেপ্টেম্বর দেওয়া হবে বলেই জানানো হয়েছে। একই সঙ্গে গ্রান্ট ইন অ্যাড বেতন, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারারিয়ামও সেদিন দেওয়া হবে বলেই জানানো হয়েছে। তবে এই মাসের পেনশন মিলবে আগামী 1 সেপ্টেম্বর। আগামী 26শে সেপ্টেম্বর থেকেই পুজোর ছুটি পড়ে যাচ্ছে, যা চলবে আগামী 7ই অক্টোবর পর্যন্ত। সে কারণেই এ মাসের বেতন আগেই মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এহেন সিদ্ধান্তে পুজোর মাসে কিছুটা হলেও স্বস্তি দেবে সরকারি কর্মীদের। অন্যদিকে সেপ্টেম্বর মাসে জয় বাংলা, লক্ষ্মী ভান্ডার সহ একাধিক আর্থিক সহায়তা প্রকল্পের অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি মারফত যাবে, আর তা আগামী 1 অক্টোবর দেওয়া হবে বলেই জানানো হয়েছে। এর জন্য বিভিন্ন দপ্তরের ডিডিও এবং অ্যাডমিনিস্ট্রেটরস অফ ডিপোজিট অ্যাকাউন্টসগুলিকে ট্রেজারিতে বিল বা অ্যাডভাইস আগে জমা দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে অর্থ দপ্তর।